গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প সম্পাদক লেখক রবীন্দ্রনাথ ঠাকুর আমার স্ত্রী বর্তমানে প্রভা সম্বন্ধে আমার কোনো চিন্তা ছিল না তখন প্রভা অপেক্ষা প্রভার মাতাকে লইয়া কিছু অধিক ব্যস্ত ছিলাম তখন কেবল প্রভার খেলাটুকু হাসিটুকু দেখিয়া তাহার আধো আধো কথা শুনিয়া এবং আদরটুকু লইয়াই তৃপ্ত থাকিতাম যতক্ষণ ভালো লাগিত নাড়াচাড়া করিতাম কান্না আরম্ভ করিলেই তাহার মার কোলে সমর্পণ করিয়া সত্তর অব্যাহতি লইতাম তাহাকে যে বহু চিন্তা ও চেষ্টায় মানুষ করিয়া তুলিতে হইবে এ কথা আমার মনে আসে নাই অবশেষে অকালে আমার স্ত্রীর মৃত্যু হইলে একদিন মায়ের কোল হইতে খসিয়া মেয়েটি আমার কোলের কাছে আসিয়া পড়িল তাহাকে বুকে টানিয়া লইলাম কিন্তু মাতৃহীন দুহিতাকে দ্বিগুণ স্নেহে পালন করা আমার কর্তব্য এটা আমি বেশি চিন্তা করিয়াছিলাম না পত্নীহীন পিতাকে পরম যত্নে রক্ষা করা তাহার কর্তব্য এইটে সে বেশি অনুভব করিয়াছিল আমি ঠিক বুঝিতে পারি নাই কিন্তু ছয় বছর বয়স হইতেই সে গিন্নিপনা আরম্ভ করিয়াছিল বেশ দেখা গেল ওইটুকু মেয়ে তাহার বাবার একমাত্র অভিভাবক হইবার চেষ্টা করিতেছে আমি মনে মনে হাসিয়া তাহার হস্তে আত্মসমর্পণ করিলাম দেখিলাম যতই আমি অকর্মণ্য অসহায় হই ততই তাহার লাগে ভালো দেখিলাম আমি নিজে কাপড়টা ছাতাটা পারিয়া লইলে সে এমন ভাব ধারণ করে যেন তাহার অধিকারে হস্তক্ষেপ করা হইতেছে বাবার মতো এত বড় পুতুল সে ইতিপূর্বে কখনো পায় নাই এই জন্য বাবাকে খাওয়াইয়া পড়াইয়া বিছানায় শুয়াইয়া সে সমস্ত দিন বড় আনন্দে আছে কেবল ধারাপাত এবং পদ্যপাঠ প্রথম ভাগ অধ্যাপনের সময় আমার পিতৃত্বকে কিঞ্চিত সচেতন করিয়া তুলিতে হইত কিন্তু মাঝে মাঝে ভাবনা হইত মেয়েটিকে সৎপাত্রে বিবাহ দিতে হইলে অনেক অর্থের আবশ্যক আমার এত টাকা কোথায় মেয়েকে তো সাধ্যমতো লেখাপড়া শিখাইতেছি কিন্তু একটা পরিপূর্ণ মূর্খের হাতে পড়িলে তাহার কি দশা হইবে উপার্জনে মন দেওয়া গেল গভর্নমেন্ট আপিসে চাকরি করিবার বয়স গেছে অন্য আপিসে প্রবেশ করিবারও ক্ষমতা নাই অনেক ভাবিয়া বই লিখিতে লাগিলাম মাসের নল ফুটা করিলে তাহাতে তেল রাখা যায় না জল রাখা যায় না তাহার ধারণা শক্তি মূলেই থাকে না তাহাতে সংসারের কোনো কাজই হয় না কিন্তু ফুঁদিলে বিনা খরচে বাঁশি বাজে ভালো আমি স্থির জানিতাম সংসারের কোনো কাজেই যে হতভাগ্যের বুদ্ধি খেলে না সে নিশ্চয়ই ভালো বই লিখিবে সেই সাহসে একখানা প্রহসন লিখিলাম লোকে ভালো বলিল এবং রঙ্গভূমিতে অভিনয় হইয়া গেল সহসা যশের আস্বাদ পাইয়া এমনই বিপদ হইল প্রহসন আর কিছুতেই ছাড়িতে পারি না সমস্ত দিন ব্যাকুল চিন্তান্বিত মুখে প্রহসন লিখিতে লাগিলাম প্রভা আসিয়া আদর করিয়া স্নেহ সহাস্যে জিজ্ঞাসা করিল বাবা নাইতে যাবে না আমি হুঙ্কার দিয়া উঠিলাম এখন যা এখন যা এখন বিরক্ত করিস নে বালিকার মুখখানি বোধ করি একটি ফুৎকারে নির্বাপিত প্রদীপের মতো অন্ধকার হইয়া গিয়াছিল কখন সে অভিমান বিস্ফারিত হৃদয়ে নীরবে ঘর হইতে বাহির হইয়া গেল আমি জানিতেও পারি নাই দাসীকে তাড়াইয়া দিই চাকরকে মারিতে যায় ভিক্ষুক সুর করিয়া ভিক্ষা করিতে আসিলে তাহাকে লাঠি লইয়া তাড়া করি পথপার্শ্বেই আমার ঘর হওয়াতে যখন কোনো নিরীহ পান্থ জানলার বাহির হইতে আমাকে পথ জিজ্ঞাসা করে আমি তাহাকে জাহান্নাম নামক একটি অস্থানে যাইতে অনুরোধ করি হাই কেহই বুঝিত না আমি খুব একটা মজার প্রহসন লিখিতেছি কিন্তু যতটা মজা এবং যতটা যশ হইতেছিল সে পরিমাণে টাকা কিছুই হয় নাই তখন টাকার কথা মনেও ছিল না এদিকে প্রভারযোগ্য পাত্রগুলি অন্য ভদ্রলোকদের কন্যা মোচন করিবার জন্য গোকুলে বাড়িতে লাগিল আমার তাহাতে খেয়াল ছিল না পেটের জ্বালা না ধরিলে চৈতন্য হইত না কিন্তু এমন সময় একটা সুযোগ জুটিয়া গেল জাহির গ্রামের এক জমিদার একখানি কাগজ বাহির করিয়া আমাকে তাহার বেতনভোগী সম্পাদক হইবার জন্য অনুরোধ করিয়া পাঠাইয়াছেন কাজটা স্বীকার করিলাম দিনকতক এমনই প্রতাপের সহিত লিখিতে লাগিলাম যে পথে বাহির হইলে লোকে আমাকে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইত এবং আপনাকে মধ্যাহ্ন তপনের মতো দূর নিরীক্ষ বলিয়া বোধ হইত জাহির গ্রামের পার্শ্বে আহির গ্রাম দুই গ্রামের জমিদারে ভারী দলাদলি পূর্বে কথায় কথায় লাঠালাঠি হইত এখন উভয়পক্ষে ম্যাজিস্ট্রেটের নিকট মুচলেকা দিয়া লাঠি বন্ধ করিয়াছে এবং কৃষ্ণের জীব আমাকে পূর্ববর্তী খুনি লাঠিয়ালদের স্থানে নিযুক্ত করিয়াছে সকলেই বলিতেছে আমি পদমর্যাদা রক্ষা করিয়াছি আমার লেখার জ্বালায় আহেরগ্রাম আর মাথা তুলিতে পারে না তাহাদের জাতিকুল পূর্বপুরুষের ইতিহাস সমস্ত আদ্যপান্ত মশিলিপ্ত করিয়া দিয়াছি এই সময়টা ছিলাম ভালো বেশ সোটা হইয়া উঠিলাম মুখ সর্বদা প্রসন্ন হাস্যময় ছিল গ্রামের পিতৃপুরুষদের প্রতি লক্ষ্য করিয়া এক একটা মর্মান্তিক বাক্যশেল ছাড়িতাম আর সমস্ত জাহিরগ্রাম হাসিতে হাসিতে পাকা ফুটির মতো বিদীর্ণ হইয়া যাইত বড় আনন্দে ছিলাম অবশেষে আহিরগ্রামও একখানা কাগজ বাহির করিল সে কোনো কথা ঢাকিয়া বলিত না এমনই উৎসাহের সহিত অবিমিশ্র প্রচলিত ভাষায় গাল পারিত যে ছাপার অক্ষরগুলা পর্যন্ত যেন চক্ষের সমক্ষে চিৎকার করিতে থাকিত এই জন্য দুই গ্রামের লোকই তাহার কথা খুব স্পষ্ট বুঝিতে পারিত কিন্তু আমি বসত এমনই মজা করিয়া এত কৌশল সহকারে বিপক্ষ দিগকে আক্রমণ করিতাম যে শত্রু মিত্র কেহই বুঝিতে পারিত না আমার কথার মর্মটা কি। তাহার ফল হইল এই জিত হইলেও সকলে মনে করিত আমার হার হইল দায়ে পড়িয়া সুরুচি সম্বন্ধে একটি উপদেশ লিখিলাম দেখিলাম ভারী ভুল করিয়াছি কারণ যথার্থ ভালো জিনিসকে যেমন বিদ্রুপ করিবার সুবিধা এমন উপহাস্য বিষয়কে নহে হনুবংশীয়রা মনুবংশীয়দের যেমন সহজে বিদ্রুপ করিতে পারে মনুবংশীয়রা হনুবংশীয় দিগকে বিদ্রুপ করিয়া কখনও তেমন কৃতকার্য হইতে পারে না সুতরাং সুরুচিকে তাহারা দন্তন্মিলন করিয়া দেশ ছাড়া করিল আমার প্রভু আমার প্রতি আর তেমন সমাদর করেন না সভাস্থলেও আমার কোনো সম্মান নাই পথে বাহির হইলে লোকে গায়ে পড়িয়া আলাপ করিতে আসে না এমন কি আমাকে দেখিয়া কেহ কেহ হাসিতে আরম্ভ করিয়াছে ইতিমধ্যে আমার প্রহসনগুলার কথাও লোকে সম্পূর্ণ ভুলিয়া গিয়াছে হঠাৎ বোধ হইল আমি যেন একটা দেশলায়ের কাঠি মিনিটখানেক জ্বলিয়া একেবারে শেষ পর্যন্ত পুড়িয়া গিয়াছি মন এমনই নিরুৎসাহ হইয়া গেল মাথা খুঁড়িয়া মরিলে এক লাইন লেখা বাহির হয় না মনে হইতে লাগিল বাঁচিয়া কোনো সুখ নাই প্রভা আমাকে এখন ভয় করে বিনা আহ্বানে সহসা কাছে আসিতে সাহস করে না সে বুঝিতে পারিয়াছে মজার কথা লিখিতে পারে এমন বাবার চেয়ে মাটির পুতুল ঢের ভালো সঙ্গী একদিন দেখা গেল আমাদের আহির গ্রাম প্রকাশ জমিদারকে ছাড়িয়া আমাকে লইয়া পড়িয়াছে গোটা কতক অত্যন্ত কুচ্ছিত কথা লিখিয়াছে আমার পরিচিত বন্ধু বন্ধুবান্ধবেরা একে একে সকলেই সেই কাগজখানা লইয়া হাসিতে হাসিতে আমাকে শুনাইয়া গেল কেহ কেহ বলিল ইহার বিষয়টা যেমনই হোক ভাষার বাহাদুরি আছে অর্থাৎ গালি যে দিয়াছে তাহা ভাষা দেখিলেই পরিষ্কার বুঝা যায় সমস্ত দিন ধরিয়া বিশ জনের কাছে ওই এক কথা শুনিলাম আমার বাসার সম্মুখে একটু বাগানের মতো ছিল সন্ধ্যাবেলায় নিতান্ত পীড়িত চিত্তে সেইখানে একাকি বেড়াইতেছিলাম পাখিরা নিরে ফিরিয়া আসিয়া যখন কলরব বন্ধ করিয়া স্বচ্ছন্দে সন্ধ্যার শান্তির মধ্যে তো সমর্পণ করিল তখন বেশ বুঝিতে পারিলাম পাখিদের মধ্যে রসিক লেখকের দল নাই এবং শুরু ছিল তর্ক হয় না মনের মধ্যে কেবলই ভাবিতেছি কী উত্তর দেওয়া যায় ভদ্রতার একটা বিশেষ অসুবিধা এই যে সকল স্থানের লোকে তাহাকে বুঝিতে পারে না অভদ্রতার ভাষা অপেক্ষাকৃত পরিচিত তাই ভাবিতেছিলাম সেই রকম ভাবের একটা মুখের মতো জবাব লিখিতে হইবে কিছুতেই হার মানিতে পারিব না এমন সময় সেই সন্ধ্যার অন্ধকারে একটি পরিচিত ক্ষুদ্র কণ্ঠের স্বর শুনিতে পাইলাম এবং তাহার পরেই আমার করতলে একটি কোমল উষ্ণ স্পর্শ অনুভব করিলাম এত উদ্বেজিত অন্যমনস্ক ছিলাম যে সেই মুহূর্তে সেই স্বর ও সেই স্পর্শ জানিয়াও জানিতে পারিলাম না কিন্তু এক মুহূর্ত পরেই সেই স্বর ধীরে ধীরে আমার কর্ণে জাগ্রত সেই স্পর্শ আমার করতলে সঞ্জীবিত হইয়া উঠিল বালিকা একবার আস্তে আস্তে কাছে আসিয়া মৃদুস্বরে ডাকিয়াছিল বাবা কোনো উত্তর না পাইয়া আমার দক্ষিণ হস্ত তুলিয়া ধরিয়া একবার আপনার কোমল কপলে বুলাইয়া আবার ধীরে ধীরে গৃহে ফিরিয়া যাইতেছে বহুদিন প্রভা আমাকে এমন করিয়া ডাকে নাই এবং স্বেচ্ছাক্রমে আসিয়া আমাকে এতটুকু আদর করে নাই তাই আজ সেই স্নেহস্পর্শে আমার হৃদয় সহসা অত্যন্ত ব্যাকুল হইয়া উঠিল কিছুক্ষণ পরে ঘরে ফিরিয়া গিয়া দেখিলাম প্রভা বিছানায় শুইয়া আছে শরীর ক্লিষ্ট ছবি নয়ন ঈষৎ নিমিলিত দিন শেষের ঝরিয়া পড়া ফুলের মতো পরিয়া আছে মাথায় হাত দিয়া দেখি অত্যন্ত উষ্ণ উত্তপ্ত নিঃশ্বাস পড়িতেছে কপালের শির দবদব করিতেছে বুঝিতে পারিলাম বালিকা আসন্ন রোগের তাপে কাতর হইয়া বিপাশিত হৃদয়ে একবার পিতার স্নেহ পিতার আদর লইতে গিয়াছিল পিতা তখন জাহির প্রকাশের জন্য খুব একটা কড়া জবাব কল্পনা করিতেছিল পাশে আসিয়া বসিলাম বালিকা কোনো কথা না বলিয়া তাহার দুই জ্বর তপ্ত করতলের মধ্যে আমার হস্ত টানিয়া লইয়া তাহার উপরে কপল রাখিয়া চুপ করিয়া শুইয়া রহিল জাহিরগ্রাম এবং আহিরগ্রামের যত কাগজ ছিল সমস্ত পুরাইয়া ফেলিলাম কোনো জবাব লেখা হইল না হার মানিয়া এত সুখ কখনো হয় নাই বালিকার যখন মাতা মরিয়াছিল তখন তাহাকে কোলে টানিয়া লইয়াছিলাম আজ তাহার বিমাতার অন্ত্যেষ্টিক্রিয়া সমাপন করিয়া আবার তাহাকে বুকে তুলিয়া লইয়া ঘরে চলিয়া গেলাম